দুর্গা প্রতিমা বানাতে ব্যস্ত মৃৎশিল্পীরা। এবারের বর্ষাকাল দীর্ঘস্থায়ী হবে, আর সেই সংবাদ আবহাওয়া দপ্তর থেকে শুনেই জলপাইগুড়ির শিল্পীরা এখন দুর্গা প্রতিমা বানাতে ব্যস্ত। জলপাইগুড়ি শহরের মৃৎশিল্পীরা বলেন, এবার আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে বর্ষা কিছুটা দীর্ঘস্থায়ী হবে, তাই বর্ষার আগে থেকেই দুর্গা প্রতিমা গড়ার কাজে আমরা লেগে পড়েছি। মূলত এখন এঁটেল মাটি দিয়ে স্ট্রাকচার বানানোর কাজ শুরু হয়েছে, জোর কদমে কাজ চলছে।
কিসের মূর্তির কাজ করছেন, কোন পর্যায়ে একটু যদি বলেন।
এখন আমাদের দুর্গাপূজার কাজ চলছে।
এত তাড়াতাড়ি
তাতে বানানোর উদ্দেশ্য হইল বৃষ্টি বাদলার দিন
তৈরি করে রাখছেন স্ট্রাকচার,
তৈরি করে রাখছি, তৈরি করাটা এখন দরকার।
মানে এটা কি কন্টিনিউ কাজ চলবে?
হ্যাঁ, কন্টিনিউ চলছে।
এখন কি কাজ হচ্ছে?
এখন মেলা বান্ধা চলছে, ডাক্তারের কাজ চলছে।
মোটামুটি কয় মাস চলবে এই কাজ?
এই কারণে মানে 2 মাস 2.5 মাস চলছে।
এটা কি অর্ডারের না এমনি?
না,
মানে অর্ডার পেয়ে যাবেন তার জন্য। এটা কি আসলে কি মাটি কালো রঙের দেখা যাচ্ছে?
এগুলো এঁটেল মাটি।
এখনো কোনো অর্ডার পাইনি, তবুও আগামীতে অর্ডার পাওয়ার জন্যই কয়েকটি বড় আকৃতির দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু করেছি। এবছরের বর্ষাকালে একটু দীর্ঘস্থায়ী হবে, তাই বর্ষার শুরুর আগেই যাতে আর কোনো অসুবিধা না হয় তাই স্ট্রাকচার বানিয়ে মাটি লাগানোর কাজ শুরু হয়ে গিয়েছে। এখন থেকেই আমরা দুর্গাপুজোর কাজ শুরু করে দিয়েছি। আগামী 3 মাস জোর কদমে চলবে এই কাজ।
দুর্গাপূজার দেখা যাচ্ছে, কিসের কাজ চলছে?
দুর্গাপূজার কাজ চলছে, সঙ্গে বিশ্বকর্মার কাজও চলছে।
দুর্গাপূজার কি কি চলছে?
দুর্গাপূজার কাজের প্রাথমিক যে কাজগুলো হয়, কাঠামো বানানো, খড়মাটি বাঁধা, এই প্রাথমিক যে কাজগুলো সেগুলো চলছে।
জোর কদমে কাজ চলছে।
হ্যাঁ, মোটামুটি যোগ্যতমের কাজ চলছে।
আচ্ছা, কি মাটি ব্যবহার করছেন এখন, সমস্যা কি?
আমাদের মাটির সমস্যা হচ্ছে, আমরা এখন যে মাটিটা ব্যবহার করছি এই মাটিটা আমাদের এখানকার লোকাল মাটি নয়, এটা বাইরের থেকে আসে, ওই ইসলামপুরের দিক থেকে আসে মাটিটা, ইসলামপুর মাটিগাড়া ওই সমস্ত সাইড থেকে মাটিটা আসে। তো এই মাটিটা একটু তুলনায় এর মধ্যে আঠার ভাগটা বেশি থাকে, একটু হার্ড হয় মাটিটা, তাই ওই ঘরটাকে শক্ত করার জন্য এই বাইরের মাটিটাকেই আমরা ব্যবহার করি।
বৃষ্টি হবার আগে কি তৈরি হয়ে যাচ্ছেন আপনার?
হ্যাঁ, আবহাওয়ার যা পূর্বাভাস দেখা যাচ্ছে তাতে এবার বৃষ্টিটা একটু দীর্ঘায়িত হবে, তো সেক্ষেত্রে হয়তো আশ্বিন মাস পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো পরবর্তীকালে বৃষ্টির চাপটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে প্রতিমা শুকোতে একটু সমস্যা হবে। এই কারণে প্রাথমিকভাবে আমরা কিছু কাজ এগিয়ে রাখছি, যাতে বৃষ্টি হলে পরেও কাজে কোনো অসুবিধা না হয়।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।